সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু শুক্রবার আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আমাদের ছয়শো পঞ্চাশ টাকায় সব রিজনেবল প্রাইসের ড্রেসের কালেকশন, হাজার হাজার ড্রেসের কালেকশন আছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে। এখানে কিন্তু আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা থাকবে। আপনাদের সবার রিকোয়েস্টেড যে অফসরি ড্রেস, ভাইরাল অফসরি ড্রেস, যেটা আগামীকাল আমরা কত টাকা দিচ্ছি? এটা আটশো টাকা, অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এই যে দেখেন অফসরের সব সেট আপ কালার চলে আসছে আমাদের, সব set up by set up colour চলে আসছে। এটা হচ্ছে এখানে দেখেন, এখানে হচ্ছে কোকো প্রিন্টেড ড্রেসগুলো থাকবে, কোকো প্রিন্টেড ফাইন কটনের ড্রেসগুলো থাকবে। এখানে বাটিকের প্রিমিয়াম বাটিকগুলো পাবেন, যে প্রিমিয়াম বাটিকগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র
এক হাজার,
এক হাজার টাকা। হ্যাঁ, এখানে রেওয়াতের ড্রেসের কালেকশন, যে ভাইরাল যে ড্রেসটা, এটা এটা লাহোরি বুটিক্সের না, লাহোরি বুটিক্সের ড্রেসটা আমরা এটা অফারে দিচ্ছি আগামীকাল এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা,
আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা আদি লোনের কালেকশন পাবেন, ডিজিটাল লোন, ডিজিটাল লোনের কালেকশন যারা চান এখানে ডিজিটাল লোনের কালেকশন থাকবে, যেগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকায়।
আটশো টাকা,
প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যেও প্রচুর কালেকশন আছে আমাদের। কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা টোটাল চারটা শোরুম, ছয়শো পঞ্চাশ টাকা চারটা শোরুম। সামনের দুইটা শোরুমে আপনাদেরকে দেখাই কি পরিমাণে ড্রেস থাকবে। দেখেন এই যে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনের শোরুম এটা, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ড্রেসের মধ্যে অফার থাকবে। এখানে সাতশো টাকার অফার পাবেন, এখানে ছয়শো পঞ্চাশ টাকার অফার থাকবে, ছয়শো টাকার অফার থাকবে, সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোনের কালেকশন থাকবে, আটশো টাকায় থাকবে লাহোরি বুটিক্সের ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকায় প্যাডেল, মানে অনেক ড্রেসের মধ্যে আগামীকাল সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের প্রত্যেকটা শোরুমে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখনো দেখেন কি পরিমাণে কালেকশন, সব অফারে থাকবে আগামীকাল। এই দামি দামি বুটিক্সের ড্রেসগুলো, এগুলো এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে সাড়ে তিন চার হাজার, এগুলো বারোশো তেরোশো টাকা দিচ্ছি আমরা। অনেক কালেকশন আছে অনেক। এই যে এখানে আটশো টাকার একটা পার্টি ড্রেস থাকবে, দেখেন এটা তেরোশো টাকা ছিল আগের প্রাইস, কিন্তু আগামীকালকের জন্য থাকবে মাত্র আটশো টাকা।
আটশো।
সকাল সকাল চলে আসবেন, সারাদিন ব্যাপী অফার চলবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।